Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। খুব গরম পড়ে গেছে, তো তোমাদের সবাইকে হ্যাপি মন্ডে। তো চলো একটু ছোট্ট প্রচেষ্টা করছি, জানি না কতটা ঠিক হবে কতটা ভুল হবে, বাট চলো শুনে নাও, তারপরে আসছি। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে, এই ঘাটে। চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই ঘাটে, তখন নাই বা মনে রাখলে। তো এই বইটা, মানে এই বইটা বলবো না, আলো সিনেমায় এই গানটা ছিল, আর আমার এই গানটা খুবই ফেভারিট গান। তো সেই কারণে মানে আমি তো দেখো গানের যা গলা, অনেকেই বলে এই গান গাইবি না, তবুও কিছু কিছু কন্টেন্টের ক্ষেত্রে আমাদের কিন্তু গানটা গাইতেই হয়, কি দর্শক বন্ধুরা, তাই তো? তো চলো let's start. আজকে এই গানটা গাওয়ার পিছনেও কিন্তু যথেষ্ট একটা কারণ আছে, ঠিক আছে? কারণ হচ্ছে এই যে অনেকেই বলে তোর মৃত্যু হয় না, এইসব মানুষের মৃত্যু হবে না। তো কারণ মৃত্যু কামনা করাটা উচিত নয়। কারণ হচ্ছে দেখো, শত্রু যতই হোক তার মৃত্যু কামনা করাটা কি কাম্য আমাদের? কাম্য নয়। তো কেউ একজন হয়তো কমেন্টস করেছে, সেটাতে টুকলির ভারী মনে লেগেছে, তাই তার জন্য এখন কি করবে? দেখো, নিজে অনেক সময় টুকলির ক্ষোভের প্রকাশে অনেক কিছু বলে দেয়। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, হিংসা, হিংসা এতটা খারাপ জিনিস, হিংসা কিন্তু মানুষকে মানে অনেক নিচে নামিয়ে দেয়, ঠিক আছে? হিংসা করে কেউ কখনো সাকসেস হতে পারেনি। যত দিন গেছে সে কাউকে হিংসা করে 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 কিন্তু নিচেই নেমেছে এবং মাটির সাথে মিশেই গেছে। কাউকে যদি তুমি হিংসা না করে সে যেই কাজটা করছে তার সমতুল্য কাজ না হয়, তুমি যদি তোমার বেস্টটা দিয়ে চেষ্টা করো তবে মনে হয় অনেক বেশি সাকসেস পাওয়া যায়। কিন্তু না, এই টুকলি কখনোই সেটা করতে একদমই আগ্রহী নয়। সে কিন্তু সবসময় হিংসা করেই গেল। আর যখন কোনো মানুষের শারীরিক কোনো সমস্যা হয় তখন সে মানে তার কম্পিটিটারকে সে মানে খারাপই কামনা করে, মানে তার কম্পিটিটারের সবসময় খারাপই চিন্তাভাবনা করে, যেটা কিন্তু একেবারেই উচিত নয় এবং একেবারেই কিন্তু কাম্য নয়। দেখো, শরীর থাকলে কিন্তু মানুষের রোগ থাকবে, ঠিক আছে? রোগ ভোগ নিয়েই মানুষের জীবন। শরীর থাকবে অথচ সেই শরীরে কখনো রোগ ভোগ হবে না, এরকম রোগবিহীন শরীর কিন্তু হয় না। রামকৃষ্ণ দেবেরও কিন্তু তোমরা জানো কি হয়েছিল। তাহলে তিনি তো মহা, মানে কি বলবো, পরমহংস মহাদেব, তার ঈশ্বরের সাথে তার ডাইরেক্ট যোগাযোগ ছিল। তারপরেও কিন্তু সেই মহাপুরুষেরও রোগ ছিল। তিনিও কিন্তু মানে কোনো একটা রোগ ব্যাধিতেই কিন্তু তার প্রাণ মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। তাহলে কি বোঝা গেল, প্রত্যেকটা মানুষেরই কিন্তু শরীর থাকলে রোগ হবে, সেটা নিয়ে খিল্লি করার কিচ্ছু নেই। আজ আমার নেই, কাল যে আমার বড়সড় রোগ হবে না, সেটা কিন্তু কেউ বলতে পারে না। তবে জীবনের প্রত্যেকটা মুহূর্তে হাসির সাথে, খুশির সাথে আমাদের কাটাতে হবে। হিংসা মুক্ত জীবন আমাদের বেছে নিতে হবে, তাই নয় কি দর্শক বন্ধুরা? কাউকে হিংসা না করে কেউ যদি একটু জিজ্ঞাসা করে কি কেমন আছেন, তাকে হেসে উত্তর দিতে হবে, হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন? তাহলে দেখবেন আপনার ভেতরে পজিটিভিটি কাজ করবে। আর কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে কি কেমন আছেন, আপনি যদি তাকে ঝ্যাঁটা মেরে বলেন যে আপনার কি দরকার, দূর মশাই কেমন আছি, তখন দেখবেন আপনার নেগেটিভিটি, ওই যে নেগেটিভিটিটা দিয়ে শুরু হলো, সবসময় কিন্তু আপনার ভেতরে নেগেটিভিটিটাই চলবে, ঠিক আছে? আর এই গানটা করার কারণ টুকলি, যাই হোক কেউ হয়তো বলেছে টুকলিকে, তাই টুকলি বলছে এই দেহটার যতক্ষণ প্রাণ আছে, যতক্ষণ প্রাণ আছে ততক্ষণই কিন্তু কার্যকারিতা প্রত্যেকটা দেহরই। তাই যতক্ষণ দেহটার মধ্যে প্রাণ আছে ঠিক ততক্ষণই কার্যকারিতা। তারপরে কিন্তু দেহ থেকে যেই নিঃশ্বাস ত্যাগ হয়ে যায় তখন হয়ে যায় সে লাশ। কি দর্শক বন্ধুরা, ঠিক বলছি তো? দেখবেন যখন বেঁচে থাকে তখন মা বাবা জ্যাঠা জেঠি কাকা কাকি এরকম করে ডাকা হয়, কিন্তু যখন মরে যায় এক মিনিট পরেই বলে লাশটা কখন নিয়ে যাব, লাশটা নিয়ে যেতে হবে, লাশটার শেষকৃত্য করতে হবে। তাই যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ শরীরের দর আছে, প্রাণ না থাকলে সেই শরীরের দর নেই। কিন্তু টুকলির শরীরের কিন্তু দর আছে। টুকলি সেটা বুঝিয়ে গেল। টুকলি মহৎ কাজ করেছিল। টুকলি একটা কোনো সময় একটা কিছু ডোনেট করতে গেছিলো, সেই সময় টুকলিকে বলেছে এবং টুকলি সেটা সিগনেচার করে টোরে সমস্ত কিছু তার চক্ষু থেকে তার দেহ দান করে দিয়েছে। টুকলি মনে করে যে যেই দেহটা তার মানে শেষ হয়ে যাবে, সব দেহ হয়ে যাবে, সেই দেহটা না পুড়িয়ে যদি কোনো মানুষ যদি সেটা নিয়ে রিসার্চ করে তাহলে বোধহয় উপকার হবে। হ্যাঁ, ডাক্তারি লাইনে এই বডি কিন্তু অনেকেই দিতে চায় না, কিন্তু এখন অনেক মডার্ন, অনেকেই দিয়ে দেন। কিন্তু কথা হচ্ছে টুকলির বডিটা যখন সে রিসার্চ করবে তখন মাথার মধ্যে কত বদবুদ্ধি ভাববে যে বাপরে বাপ, এর মাথা এত চলতো, এত চলতো, মানে নিউক্লিয়াস বা কি এত চলতো। তারা তো মানে রিসার্চ করবে, রিসার্চ করার পরে বলবে বাবা এ তো পুরো শয়তানি বুদ্ধির আঁকড়া, মানে এর মাথায় শয়তানিটা এত চলতো, মানে এই লেভেলে গিয়ে শয়তানি করতো, বাপরে বাপ, মানে তারাও হাসবে। জানি না এটা কতটা সত্যি। তো যাই হোক, আমাকে টুকলি হুমকি দেয়নি, হুমকি হয়তো অন্য কাউকে দিয়েছে, তাই আমি আমার দিক থেকে সেভ রাখার জন্য আমি জাস্ট বলেছি। কারণ এখন তো দেখতেই পাচ্ছেন চারিদিকে কিছু বললেই না নিতে পারলেই কেস করতে দৌড়াবে, ঠিক আছে। তো আমি সেই দিক থেকে বলে নিলাম। ও বাবা, আমাকে একজন একটা আইডি থেকে বলেছে ডকুমেন্টালি আপনার কাছে কি বলে এভিডেন্স আছে? আরে বাবা, আমার কাছে কি এভিডেন্স আছে না আছে সেটা আপনাকে কেন বলবো মশাই? হ্যাঁ, মশাই বা মহাশয়া, কেন আপনাকে বলবো? যেখানে গিয়ে বলার সেখানেই বলবো, তাই নয় কি? তো সেই আর কি, মানে টুকলি বোঝাতে চাইলো যে টুকলি কত মহান, টুকলির দেহটা সে দান করে দিয়েছে, অথচ বামুনই জানে না। ভাবুন, বামুনকেও পর্যন্ত জানায়নি। আজকে যদি ধরুন মানে কোনো না কোনো একদিন, আজকে যদি নয় কোনো না কোনো দিন যদি ধরুন বামনের আগে টুকলি চলে যায়, সেই সময় তো সেই সংস্থা থেকে এসে বডিটা রেস্কিউ করে নিয়ে যাবে। সে হসপিটালে হোক যেখানে হোক, ডেথ সার্টিফিকেট নিয়ে যদি দেয়, তারা তো যোগাযোগ করে নেবে, তাই নয় কি? তাহলে টুকলি বামনকে পর্যন্ত বলেনি, বামন পর্যন্ত জানে না, বামনও পর্যন্ত শুনে অবাক। বলি হ্যাঁ রে বামন, তোরটাও করিয়ে নে, কোনো ব্যাপার না। অনলাইনে কিন্তু পর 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 part by part by part by part by part by কিন্তু এই রকম আছে। তো সেক্ষেত্রে কিন্তু আজকাল করাটা কিন্তু খুব ইজি। আমার অনেক বান্ধবীরাও করেছে, তো আমাকেও বলেছে যে তুই যদি করতে আগ্রহী হোস, তোকে লিঙ্ক শেয়ার করলাম, এদের সাথে যোগাযোগ কর, তোকে তারা মানে গাইড করে দেবে কিভাবে কি করতে হবে। তো আমারও করার ইচ্ছা আছে, এই মুহূর্তে করছি না, বাট আমারও কিন্তু করার খুবই ইচ্ছে আছে। ঠিক আছে দর্শক বন্ধুরা, তো যাই হোক, তারপরে টুকলির কাছে এখন কন্টেন্ট বলতে হয় আমাকে ঠোকা নয় শ্বশুরবাড়ির লোককে ঠোকা। এবং শ্বশুরবাড়ির লোককে ঠোকা, দেখুন ওই যে ছোট যা ওই উপরে উঠলো, মানে দোতলার উপরে উঠলো, উঠে ফুরফুরে হাওয়া, কি ঠান্ডা ঘর। আর সে বলল যে এই ঘরে তো আমার খাট ছিলই, সেই খাটটা আমি নিয়ে গেছি। কেন নিয়ে গেছি তোমরা সবটাই জানো। তাই তাহলে আমি বলবো, জানি ওরা আমার ভিডিও দেখে, যখন নিয়েই গেছে, ওই ঘরের একটা খাটের কমি আছে। হ্যাঁ, বলি দিদিমা যখন কইছি, টুকলি ছোটো যা হচ্ছে আমার ছোটো মামি, কই মামি একখান খাট কিনে দাও, স্টিলের একখান খাট কিনে দাও, আমারে যখন দিদিমা ওখানে নিয়ে যাবে মন্ত্র টন্ত্র আমি শিখুম 10% কাজ হইলে, তখন আমি কি নিচে শুমু? যতই গরম হোক আমার মানে পিঠ টিট ব্যথা করে জানো তো মামি, নিচে শুইলে। তুমি একখান খাট কিনা দাও, আমি ওই খাটটা গিয়ে শুমু, বুঝলো? খাটটা থাকলে সুবিধাও হয় সবার, কিন্তু শোয়ার সুবিধা হয়। গরমকালে রাতের দিকে ঠান্ডা হয় টিনের ঘর, আর শীতকালে তো অনায়াসেই শোয়া যাবে। কই মামি আর লেট করো না, তুমি তো খুব ভালো মনের, উদার মনের, খুব কেয়ার করো, একখান খাট কিনে দিতে কি হয়? এত হিংসা বুদ্ধি ভালো না কিন্তু। তুমি কিন্তু অনেক জিনিসপত্র শপিংয়ের পিছনে কত খরচা করে দাও। দেখো 10,000 টাকার ভেতরে একটা খাট পাওয়া যায়, স্টিলের খাট, তুমি একটা খাট কিনে দাও, বুঝছো মামি? ছোটো মামিরে কইতাছি। যাই হোক, তো কথা হচ্ছে টুকলি বাবা জলের কি সমস্যা ছিল ওই বাড়িতে। হ্যাঁ, বামু ওই মানে ওখানে নাকি দুদিন, কোনো দিন একবার আর কোনো দিন দুবার করে জল আসতো, ট্যাঙ্কিতে জল স্টোর করতো, স্বাভাবিক ব্যাপার, জল আসে সেইটার একটা টাইম আছে, আর অতগুলো মানুষ। তাই টুকলি মন ফুরফুর করে কাশছে। এখন টুকলিকে ভাবতে হয় না স্নান করার জন্য, মানে টুকলি এখন জলকন্যা হয়ে গেছে, এটাই বোঝাতে চাইছে যে আগে একটা সময় জলের জন্য কি কষ্ট করেছি। মানে টুকলি তো ঠ্যাঙে ব্যথা, আর টুকলি নিজের শরীরকে অতটা কষ্ট দিতে চায় না, তোমরা সবাই জানো। তো সেই জন্য বামনকে দিয়ে দিয়ে তোলাতো, তো সেই জন্য বামনেরও ওই জায়গা থেকে মুক্তি পেয়ে গেছে, আর টুকলিও তাই। আবার টুকলি নিজেই বলছে, দেখো কেমন বদমাশ, বলছে এইটাকে আমি নিজের বাড়ি মনে করি, যার কারণে এই জায়গাটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন সব করি, কিন্তু আমি যেখানে আগে থাকতাম মানে আমার শ্বশুরবাড়িতে, সেই জায়গাটাকে আমি নিজের জায়গা মনে করতাম না, আর সেই মনে করতাম না বলে কিন্তু আমি সেই জায়গাটা পরিষ্কার করতাম না। ভাবতে পারছো তোমরা, ভাবতে পারছো কত সাংঘাতিক? আমি বলতাম না ওই বাড়িতে কীরকম নোংরা, এখানে খুব কাজ দেখাচ্ছে, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন এইসব দেখাচ্ছে, তার মানে ওই বাড়িতে ইচ্ছাকৃতই করতো না। তোমাদের মনে আছে ওই বাড়িটাতে থাকতে কখনো কাজের লোক রাখতো না, কখনো সিঁড়ি ঝাড় দিত না, সিঁড়িতে ময়লা, শুধু বলতো সিঁড়িতে ময়লা ঝাড় দিতে হবে, আমি ছাড়া আর কে ঝাড় দেবে। যেহেতু ওরা উপরে আসতো, এত হিংসা বুদ্ধি, সিঁড়িতে ধুলে ধুলো থাকতো, তোমাদের মনে আছে? সিঁড়িটা নোংরা থাকতো, তারপরে রান্নাঘরটাও ওরা নোংরা করে রাখতো, কারণ ওদের হয়তো চলে যেতে বলেছিল, এবার টুকলি ভাবছে যে যখন চলেই যাবো তখন পরিষ্কার করবো কেন, যত পারবো নোংরা জমিয়ে নোংরার একদম স্তূপ করে গাদা করে যাব। তার মানে টুকলি শ্বশুর কিন্তু কিছু ভুল বলেনি, আমার দাদু পেন নাম দাদু কিন্তু কিছু ভুল বলেনি, ও নিজের মুখেই স্বীকার করছে যে ওই বাড়িতে থাকতে আমি কাজ করতাম না, আমি ইচ্ছা করে নোংরা করতাম, এই বাড়িতে থাকতে আমার কাজ করতে ইচ্ছা করছে। তোমরা ভাবতে পারছো ওই বাড়িতে থাকতে ওনার কিছুই করতে ইচ্ছা করতো না।
আর এখানে নিজের মতন করে পরিষ্কার করে, যদিও ভাড়া বাড়ি তাও নাকি নিজের ফিল আসছে। আরে নিজের ফিল আসছে না, নিজের বাড়িতে যেমন খুশি মানে করা যায়, ঢ্যামনামি যেটাকে বলে, কিন্তু অপরের বাড়িতে ঢ্যামনামি করা যায় না। এটা ভাড়া বাড়ি, এটা মাথায় রাখতে হবে। ভাড়া বাড়ি আর নিজের বাড়ির সাথে পার্থক্য এটাই আছে। দিদি যদি বলে এই জায়গাটা ঝাঁটিয়ে দাও, ইচ্ছে না থাকলেও ঝাঁটিয়ে দিতে হবে, না হলেই কিন্তু দিদি নোটিশ জারি করে বলবে এবার উঠে যাও ভাই, এবার ঘর খালি করো, আমি অন্য ভাড়াটে পেয়ে যাব। তাই জন্য দিদির সাথে একটু দাঁত বের করে একটু বন্ডিং দেখাতে হবে। যেরকম ওই বাড়িতে থাকার জন্য বন্ডিং দেখাতিস, অতটা এফার্ট না দিলেও এখানে কিন্তু এফার্ট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু করতে হবে, না হলেই কিন্তু তোমাকে বলবে টাটা বাই বাই, এবার তুমি অন্য জায়গায় রাস্তা দেখো। তো সেই কারণে পরিষ্কার করতেই হবে। ভাড়া বাড়ি যে কী জ্বালা যন্ত্রণা, আমার মা ছোটোবেলায়, মানে আমাদের ছোটোবেলায় একটা আমাদের দর্শক বন্ধুর একটা নিউ ব্যারাকপুরে বিটি কলেজের ওখানে একটা আমাদের জমি বাড়ি ছিল। ওই পরিবেশটা ভালো ছিল না বলে আমার বাবা ওই জমি বাড়িটা বিক্রি করে দিয়ে আমরা ভাড়া থাকতাম। তারপরে ওই ভাড়া থাকতে থাকতে একটা জমি কিনবো, এবার ওই জমিটা কিনে বাড়ি করতে সেই সময় আমাদের ভাড়া থাকতে হয়েছিল দুটো তিনটে বাড়িতে। তো সে যে কী জ্বালা সেটা মার কাছ থেকে ছোটোবেলায় শুনেছি, এবং আমার একটু একটু আবছা আবছা মনে আছে যে পেচ্ছাপ পায়খানা একটু অসুবিধা হতো, লাইন দিয়ে পেচ্ছাপ পায়খানা করতে হতো। ওরা করবে বাড়িওয়ালারা, আমার পায়খানা চাপলে আমাকে বসে থাকতে হবে, তারপর আমি করব, এরকম একটা ব্যাপার ছিল। তো অনেক সময় ডেনে লজ্জা, হাই ডেনে লজ্জা লাগতো, তাও ওখানেই করতে হয়েছে। তো সো এরকম অনেক কিছু সমস্যার সম্মুখীন হয়েছে। হ্যাঁ, নিজের বাড়িতে যেরকম খুশি, ঠিক আছে, তো সেই, কিন্তু এই ধরনের মেন্টালিটি থাকাটা খুব খারাপ, যেটা নিজের শ্বশুরবাড়ি সেই জায়গাটা নিজের বাড়ি বলে ফিল হয়নি, মনে হয়নি। আসলে তুই তোর কাজে দিয়ে তাদের মন জয় করতে পারিসনি, তাদের মন জয় করাতে হতো তোকে, যে এটা আমার বাড়ি, এখানে আমার অধিকার আছে, এখানে আমিও পরিষ্কার করবো, আমিও পরিচ্ছন্ন করে থাকবো, আমিও কাজের ভাগ নিয়ে নেব, ঠিক আছে। শুধু আমার আমার করলে কিন্তু হয় না। কিন্তু বাড়িওয়ালার বাড়িতে যদি বলিস না আমি ভাড়া দিচ্ছি আমি কেন করব, সেটা বললে তুই বলছিস না এরকম মেন্টালিটি রাখ না, আরে সেরকম মেন্টালিটি রাখলে তোকে তো লাত মেরে তাড়িয়ে দেবে রে। কিন্তু নিজের বাড়িতে ঠিক আছে, ভাড়া না দিয়ে, লাইটের বিল না দিয়ে কি সুন্দর ছিলিস, কিন্তু এখানে দিয়ে লাইটের বিল দিস না তো দেখিস তো তোকে রাখে কি না, ঠিক আছে। তো এইটা পার্থক্য কিন্তু আছে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমাদের শরীরও যদি ডোনেট করতে হয় বা দান করতে হয়, তোমরাও কিন্তু টুকলির মতন অবশ্যই দান করো।